কাটাখালী খালটি খনন করা হয়েছে এবং দুই পারে পার বেঁধে রাখা হয়েছে এবং দুই সাইডেই ওয়াক ওয়াকওয়ে করা আছে, যেখানে একটা সুন্দর একটি খাল হিসাবে আমরা এখন দেখতে পাচ্ছি, যা যমুনা নদীর সাথে সংযোগ, আরেকটি অংশ ইছামতি নদীর সাথে সংযোগ। দুইটি নদীরই সংযোগ হচ্ছিল এই কাটাখালী খালটি। এই কাটাখালী খালটি সিরাজগঞ্জের মাঝখান দিয়ে প্রবাহমান, খুব গুরুত্বপূর্ণ একটি খাল। আমার কথা হচ্ছে, আমরা পরিবেশ সৈনিকরা অনুসন্ধানে যেটা পেয়েছি যে কাটাখালী খাল খনন করা হয়েছে, দৃষ্টিনন্দনের দুই দুদিকে ওয়াকওয়ে করা হয়েছে, সব ঠিক আছে, কিন্তু কাটাখালী খালের মধ্যে যে কচুরিপানা এবং পয়বর্জ্য পানিগুলি সব কিন্তু ফালানো হচ্ছে এই কাটাখালী খালে। তাহলে আমাদের দৃষ্টি কাটাখালী খালটি খনন করে এবং দুই দিকে ওয়াকওয়ে করে বিউটিফিকেশন আওতায় এনে লাভটা কী হলো? আমরা যদি খনন করলাম, বিউটিফিকেশন করলাম, কিন্তু পয়বর্জ্য পানি যাতে না ফালাই এবং ময়লা আবর্জনা এবং কচুরিপানা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে একটা দৃষ্টিনন্দন খাল হিসেবে আমরা দেখতে পাবো। মানুষ এই খালটিকে উপভোগ করতে আসবে। মানুষ বিকালবেলা হাঁটা, সকালবেলা হাঁটার জন্য ওয়াকওয়ে করা আছে, সুন্দর মনের প্রফুল্লতা মনে তারা হাঁটতে পারবে, চলাফেরা করতে পারবে এই খালের দুই পার দিয়ে। কিন্তু দুঃখের বিষয়, এই খালটি পুরা খালটি কচুরিপানা দিয়ে ভরা এবং দুই পাশের মানুষ যারা বসবাস করে তারা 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 বিভিন্ন ডেঙ্গু, ম্যালেরিয়া, বিভিন্ন রোগে আক্রান্ত। আমি কথা বলেছি অনেকের কাছে যে এই কচুরিপানার কারণে তারা মশার জন্য বাসা থাকতে পারে না। এখন আমার কথা হচ্ছে যে আমাদের এই অন্তর্বর্তী সরকার যারা এখন এখন যারা এই সরকার পরিচালনা করছে, তারা আগামী নির্বাচনী সরকারের হাতে তুলে দিবে। তো এই অন্তর্বর্তী সরকারকে বলবো যে এই কাটাখালী খালের এই যে ময়লা আবর্জনা এবং কচুরিপানা এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন আওতায় আনা হোক। আর আমাদের যে এখানকার যে ডিসি মহোদয়, ডিসি মহোদয়ের অনেক কাজ, একজন একটা শহরের ডিসি ডিসির অনেক কাজ। এই ডিসি মহোদয়কে বলবো যে মহোদয়, আপনি এই কাটাখালী খালটা নিয়ে একটু ভাবুন। হ্যাঁ, খাল সুন্দর করা আছে, দুই দিকে পার বাঁধা আছে, পরিষ্কার পরিষ্কারের আওতায় শুধু আনা আনা আনলেই কিন্তু আমরা এই সাধারণ এলাকার বাসী যারা, এই এই সিরাজগঞ্জবাসী যারা, তারা বেঁচে যায়, এই বিভিন্ন বিভিন্ন বা এই যে রোগ বালাই থেকে বেঁচে যায়। কিন্তু একটা জিনিস খেয়াল করা, আমি খেয়াল করেছি যে কাটাখালী খালের দুই পারে কিন্তু ময়লা আবর্জনা এগুলি কিন্তু ফালানো হচ্ছেই।
বিভিন্ন ময়লা মাঝে মাঝে কিছু দখলের প্রবণতাও দেখেছি আমি। তো এটা বিশেষ করে এখন এখনও আমাদের যে অন্তর্বর্তী সরকারের যারা ঊর্ধ্ব ঊর্ধ্বতন ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে জানাবো যে আপনারা সিরাজগঞ্জ নিয়ে একটু ভাবুন। সিরাজগঞ্জ কিন্তু অবহেলিত, একটা সুন্দর একটি খালকে আমরা তিলে তিলে ধ্বংসের এর পথে যাচ্ছি। এটা এটা এটাকে এর থেকে উদ্ধার করতে হবে। এখন বিশেষ দায়িত্ব হচ্ছিল আমাদের ডিসি মহোদয়। ডিসি মহোদয়, আপনি একটু মানে দয়া করে এই কাটাখালি খালটাকে ব্যাপারে একটু দেখেন। আমি আরও দেখাই আপনাদেরকে, এই কাটাখালি খালের এই দুই পাশে দেখেন পুরা কচুরি পানা দিয়ে ভরা, মানে মানুষের দুই দিকে ওয়াকওয়ে, এত সুন্দর একটা অবস্থান করা হয়েছে এখানে, দুই দিকে ওয়াকওয়ে এবং পাড় বাঁধা আছে, কিন্তু দুঃখের বিষয় পুরা কচুরি পানা দিয়ে পুরা কাটাখালি খালটি ভরা। আশেপাশে ময়লা আবর্জনা এগুলো ফালানো হচ্ছে, কিছু কিছু দখলের প্রবণতাও দেখা যায়, কিন্তু এটা এটা মানুষের উদ্ধার করতে হবে। এই যে মানুষ মানুষ আমাদের যে এই সিরাজগঞ্জবাসী যারা, শহরে যারা বাসী, তারা একটাই দুঃখ যে কাটাখালি খাল খাল আমরা পেয়েছি, কিন্তু খালের মধ্যে যে কচুরিপানা, এই কচুরিপানার জন্য যে আমাদের বিভিন্ন রোগ বালাই হচ্ছে, মশা উপদ্রব বাড়ছে, মশা একটা অভয় অভয়স্থান, এটা অভয়শ্রম বলে এটাকে। যাক, পুরা পুরা কাটাখালি খালটি কচুরিপানা দিয়ে ভরা। এটাকে গুরুত্ব সহকারে দেখা উচিত। কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই ব্যাপারটা আমলে নেয় এবং এই পুরা কাটাখালি খালটিকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন আওতায় আনা হোক, এবং আবার যেগুলি দখলের প্রবণতা হচ্ছে ধীরে ধীরে তা এই দখলমুক্ত করা হোক এবং কাটাখালি খালকে একটি দৃষ্টিনন্দন খাল হিসেবে আমরা।